হুজুর গোবর সুন্দর করে হই কত রসুলের এত এত নত মালে যাতে মেডি কর আর ফেসা করি কে কে দিলে না তুই জিনিস বেড়ে নি লাগাই দিল যাবে ঘুরি তুই তো না হইব না ওটা মুতিয়ের জিনিস বেড়াকা বাজাই দিলি কবি রে মেডি কর দিতে আর মাড়ি বার কা তুই তুমি এত পরিষ্কার মাড়ি আন্ন দে, ঠিক আছে না? ঠিক তাহলে বাজাই দিবে দে দি আইনো হয়তো রাগ হইতে ঠিক বলি কে রে গাইল দিলি বাংলা না এই অভ্যাস হাতে নাই দিয়ে তোরাও তুই জাহাঙ্গীর চলে চলাচলি না করিস আর কোনোদিন কে গাইল হতি দেখাই দিতে হবেন ভূত আগুন তো তোরা জ্বালাই দিও বাল দিলে পানি মারতাম যাইতে বাঁচবি এর করতে। হ্যাঁ কোনোদিন কে গাইল হন ভূত হইতে না জাহাঙ্গীর হুজুর এখন গাইল দিয়ে হ্যাঁ দিই না রে হাজার হাজার মাহফিল মোবাইলত আছে কোনোদিন গাইল দিয়ে দিলে খবর পাইও না কোনোদিন না পাইবিয়া কোনোদিন না পাইবি। কিন্তু আদালতে টান পাইলে ওসানে লাগাই উঠিবি জাহাঙ্গীর হুজুরের কথা আগুন তোর তো বুঝি তেরকে বোন ভূত। তাইলে হ্যাঁ গভীর মনোযোগ, তোরা কি আর বিরুদ্ধে মিটিং করার না রে? তোরা মা তো আর কে তো খেয়াল করছো না বন্ধু, কে খেয়াল কর? তাহলে আল্লাহ একালানো হ না কুল হু আল্লাহ আল্লাহ আর নরম করি বললে একখান খলবার করে গেছো এটারা হয়তো জাহাঙ্গীর হুজুর কোরআন শরীফের আয়াতটুকু ভুলে গিয়ে এসো ঠিক না? ওবা কওমে লূত খেয়াল করো, কওমে লূত মানে তো বুঝো যখন মাই বাবা দিয়ে পুরুষ দিয়ে কাম চালায় এবার কত কমে ইয়ে নাই খার দমটা কি তারারে মহব্বত করি গেলে গালি নে দেখা দিতে। ওবা কওমে লূত চব্বিশ ঘন্টা তো কাপড় উল্টাই না থাকে। আর কই কত জঙ্গি উসামায় কত জাহাঙ্গীর হুজুর যদি হেরে যায় হাটহাজারী মাদ্রাসায় নিয়ে উপরের কাপড় তুলা আসি দররা অভূতের ভূত বারান্দা তো চব্বিশ ঘন্টা উল্টাই না থাকে এক হাজার। জাহাঙ্গীর হুজুরে মারিব দে ওই ফিসুদির বারান্দা দুনুয়ানত এক হাজার একটা যদি বেশ কমায় ঠিক না? ঠিক হইলে বাস করা দি ইকে খেয়াল করো। তাহলে মূল জিনিস খেয়াল করো, দরকারি বিষয় বুঝো তাই না বাজান? মূল বিষয় যে আর জাহাঙ্গীর হুজুর আর রসুলের আল্লাহ হইলে করি ফাটার এ দুনিয়াত একখানা করি কমিটির ভাই ওর একখানা নজর লাইবে দেখে নমাতে পান ইয়ান লাই লইব আর কোনো কিচ্ছু না, শুধু নমাতিলর মতি ওটা মার হলো তো আই যাবে এগুলো চিন্তা নকরি এনে নমাতি আদব করে যাইতাম কই ঠিক না?
দাড়ি, টুপি, পাগড়ি, মিসওয়াক, আবা খাবা, জুব্বা, দান খয়রাত, এগুলোর নাম ইমান নো, কোন আমল। এগুলোর নাম ইমান। কোন কি ইমান? কি ইমান হলো জানের থেকে দয়াল নবীকে ভালোবাসার নাম দয়াল নবী, এবং জানের থেকে আওলাদ রসুলকে মহব্বত করার নাম ইয়ান হইদি। তোর আর কি দাড়ি, উন তো সামান্য দাড়ি। আর রসুলের যদি নামাজ পড়কে দে, মোনাফেকের লিডার আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল, ইতে দাঁড়িয়ে আছিল যে নাবির নিচে টিলৌগ্য পড়কে দে, আর দিয়াগার ভারতুন বড় কপালত। তোর আর কি দাঁড়িয়ে ফাগরি, ইতের ফেরগুই বেদেলে লু ফাতার কই যাবে এত হর। ইতে মোনাফেক হলে লিডার আছিল, কি আছিল দে দাঁড়িয়ে কদ্দুর কইলেন দে, নাবির নিচে টিলৌগ্য আছে না, হাজার হাজার রাকাত নামাজ ফিরকি ঠিলে বেলায় দিয়ে বাদ দিয়ে যায়। রসুলের পিছনে নামাজ পড়ছেন, রসুল পাকের পিছনে নামাজ পড়ছেন, বাইরে গিয়ে রসুলের সমালোচনা, রসুলের সমালোচনা। আল্লাহ এখন ইয়া রসুল কদিন চাইতে বিয়ে তুই রহমান রহিম দয়ার সাগর নবী কিছু না কইবে, আ কই দি তুই না ওনারা খানত তোরা ধরি ধরি আগে বললে মোনাফেকের বাইরে যেতে হোক, মসজিদ নববী থেকে বের হয়ে যেতে বলেন। যদি বের না হয় আমি আল্লাহ আপনাকে বলে দিচ্ছি, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, ও মোনাফেকের নাম হতে অমুকের ছেলে অমুক, অমুকের ছেলে অমুক, মসজিদ নববী থেকে মতান্তরে বিরাশি জন কি করে দিল দে নামাজি নুয়াছিল হয়েছে খান নেই। দাড়ি কদ্দুর কইলাম দে, টিলা কত্তর এতর কপালে টিলা কত্তর এতর বার করে দিতে কত মসজিদে। তাহলে সব মুসলমান ইমানদার, আগুন ঠান্ডা হয়ে গেই, সব মুসলমান ইমানদার বার করে দিয়ে বিরাশি জন মতান্তর। সাহাবায়ে কেরামের মধ্যে আলাপ সারিতে শুরু হয়ে গিয়ে গই, আর রসুল যেগুলোর বার করে দিল এখন তো ইসলামের বেশি কাম করে দে মানুষ চাইও। সাহাবায়ে কেরামের মধ্যে একটা সমালোচনা ছুটলো, যেগুলোর রসুল পাকে কি করে দিয়ে উনি তো ইসলামের বেশি কি করে, খাস করে, খেদমত করে। ইয়া রাসূলুল্লাহ অনেক তার বার কা করলেন, এখন তো ইসলামের আগুদি থাকে। আর নবী হতে নসিনিলে কথা না, তাহলে সামনের সপ্তাহ অপেক্ষা করো, চিনে দিও উন ইসলামের কেন করে, আই নবীরে হইলে ভালোবাসে, তোরা হতে ভালোবাসে, তাহলে চিনে দিও সামনের সপ্তাহ পর্যন্ত কি করো। ওহুদ যুদ্ধ, কি যুদ্ধ?
ইয়া রাসূলুল্লাহ কান ডাকিল না, ইতারা এর ইয়া রাসূলুল্লাহ আর আর ভুল করতেন না, কান ধরে কই তওবা খায় কই মুনাফিক কান ডাক্য না, আর আবার ভালো হইছে ইনকো অনেক জিজ্ঞ কইবেন আর কে সাহাবাই কেরাম সুপারিশ করে তারা আবার গলাই এখন না এসে কম নি গলাই বার করে দিয়ে দেখুন আবার খলে কবজায় তওবা কান্ডা না খায় গলাই উহুদের যুদ্ধ যায় আর রসুলের তোবর মুখ ফেলাই ওই আশি জনে আরো দুইশো কুড়ি জন বিরাই মোট তিনশো জন আর নবীরে ফেলাই দিয়ে দেয় রায় গিয়ে দিয়ে কতন ওহুদের আর রসুল সাহাবি হলের ডাকি দেখা, তোরা যে হলি এগুলোর গলাইল ওই চিহ্নিত কর, ওই চাইল আই নবীরে ফেলাই রে, আমি রসুলকে ফেলে চলে যাচ্ছে দেখো এই মুনাফেক। যুদ্ধের ময়দান থেকে জয় হয়ে এসে রসুল পাক সঙ্গে সঙ্গে মসজিদে নববীর মিটিং ডাকলেন আমার রসুল। হুযাইফা ইয়ামনি রাদিয়াল্লাহু তাআলা, আমার রসুলের বড় মহব্বতের সাহাবী হুযাইফা ইয়ামনি, বাড়ি ইয়ামন ছিলেন। ও হুযাইফা, আমি রসুল আর বেশি দিন থাকবো না দুনিয়ার জমিনে, কিন্তু এই কাজটা তুমি করো। ইয়া রাসূলুল্লাহ কি করব? একটা মুনাফিকের লিস্ট করে ফেলো। কি রে? মুনাফিক যখন লিস্ট করতে করবে, এখন তো দাড়ি টুপি আসিল না, মাথাত ফেরকো আসিল না, মিসওয়াক আসিল না, লিস্ট হয়ে যার গই কি হয়ে যাচ্ছে হারত দে আবার জান ঘুমের ওষুধ খাই নাই। আহা বুড়ার বলে ঘুম পাতল তোমার রাড় কই গেল গো। আয় কি কই কি আছে না আরাম নাই কি কই কত খবরদার কে আবার সাইতা খান সাইতা খান প্যাকেটে গেই তো সাইতা ওই কি সা দিয়েন না তোরা এখন চিনি হলাম। সালাতুনিয়া খবরদার আর আস্তে আস্তে ভরা থেকে গলার সমস্যা হয়ে যাবে। সালাতুনিয়া जिंदगी एक राह खगर है, एक न एक दिन बदलना पड़ेगा। मौत जब तुझको आवाज देगी, मौत जब तुझको आवाज देगी, घर से बाहर निकलना पड़ेगा। साला दुनिया এ কি চলত দে বড় করি মুসলমান না মুসলমান কিন্তু মুনাফেক, ঠিক না? কোরআন শরীফের সূরা হলো একশো চোদ্দটা। খবর খবর আবার এ তুনুগ্গ সূরার নাম সূরা মুমিন, আর উগ্র সূরার নাম সূরা মুনাফিক। হয় না? উগ্র মুমিন কাফের আলাদা সূরা, কাফের নাম আলাদা আছে। কাফের চিনতে ঝামেলা নাই, মুনাফিক চিনতে হচ্ছে কন নেই। কাফের চিনতে ঝামেলা কিন্তু মুনাফিক চিনতে ঝামেলা আছে। কোন মুসল্লি জুতা চুরি না করে, মুসল্লির বেশ ধরে জুতা চুরি করে লেগে গেছি হচ্ছে কন নেই। কোন মুসল্লি জুতা চুরি কিন্তু মুসল্লির বেশ ধরে জুতা চুরি লেগে গেছি। ঠিক তো দূর মুসলমানের বেশ ধরি দাড়ি ডুবি নাকি আর তো ইমানল কি দিব দে হারিয়ে লইয়ে রে, কিন্তু দাড়ি ডুবি ফাকরি ঠিক তাইব মগর ইমান দেখতো না, ঠিক না? ইয়াল্লাই বাইশ হাজার এজিদ বাহিনী দিয়ে ইসলাম রক্ষা হয় নাই, বাহাত্তর জন হোসাইনি মুসলমান দিয়ে কিয়ামত পর্যন্ত ইসলাম জিন্দা থাকবে, ঠিক না? কি চলত দে? তিনশো জনের লিস্ট হলো খনেগর দে হুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আর রাসূলের দায়িত্ব দিয়ে দে হুজাইফা খস। মদিনা শরীফে যদি কোনো মানুষ মারা যেত তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা হুযাইফাকে ডাকতেন, ও হুযাইফা, হযরত উমর কদে লিসান কি র বার করো, ইবা মুনাফিকের নাম উঠে গেছে কিনা একটু দেখি, যদি উঠে যায় ওর জানাজা পড়া হারাম। ইয়াল্লাহ মুনাফিক মরিলে ইন্না লিল্লাহ পড়ো নাকি হারাম, জানাজা পড়ো হয়েছে খান নি তুজুর বেকার বই দিকুম না, তা আলহামদুলিল্লাহ কবি দেরি বলা গেই কই। ইতারা কোনো ফাতল করি গোস্ব নি কোনো নইলে ওই ফাঁস হইল। আইয়ন আল্লাহ বিয়াগুনের কবুল করো, একাম বড় করি হ না। আহা, আর রসুলের ফাটার জিব্রাইল বলো, যিনি ইমামুল মালাইকা, অবারি তাআলা বলেন আজকে আমার হাবিব দুনিয়ার জমিনে তশরিফ আনবে।
সাতে রবিউল আউয়াল, নয় রবিউল আউয়াল, বারোই রবিউল আউয়াল, এই তিন দিনের যে কোনো একদিন। তার মধ্যে বেশি উল্লেখ হয়েছে বারোই রবিউল আউয়াল রাসূল পাক তশরিফ এনেছেন। সুবহানাল্লাহ। জিবরাইল আবার তারা বলেন, আমেনার ঘরের দিকে একটু দেখো তো, আমেনার গর্ভের মধ্যে আমার হাবিব আছে, নূর। আমাদের মা বোনের গর্ভের মধ্যে যদি কোনো সন্তান আদি আসে, পাঁচ ছয় মাস হইলে একটা স্বভাব দেখা যায়, আলামত। কিন্তু মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন এরকম কোনো আলামত আমার কাছে ছিল না, কিন্তু বিশ্বাস ছিল আমার গর্ভের মধ্যে একটা আল্লাহর নূর আছে। বড় করে হও না। সঙ্গে সঙ্গে মা আমেনার দুইজন বান্ধবী ছিলেন। মা আমেনা একজন হলো সুফিয়া, আমার রসুলের ফুফু, আর একজন হলো উম্মে আইমন রাদিয়াল্লাহু তাআলা আনহা। বেশি খালা ছিল, এবার বাজার তুন কিনিয়ে নিল দে আর রসুলের আব্বা জান খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু, একটা মানুষ বেচা কিনে হইতো, গোলাম কি হইতো, তুই বে খালা মাই পরে মদিনার বাজারত তুললি কেউ বের নমুলার। শেষ পর্যায়ে আর রসুলের আব্বা জান খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু হদ পাইবে তো কেউ নলয় যার পারলে আর দি ফেলো। তার রসুল মা আমেনার আনিয়ে দিয়ে একদম খালা আছে। মা আমেনা দিবে কি অন্য দে খদিবে খালা হইলো বেশি ভালো হইব, একদিন আমি থাকবো না দুনিয়া, কিন্তু এই উম্মে আইমন রাদিয়াল্লাহু তাআলা আনহা তোমার জীবন অনেক কাজে আসবে। বড় করে বলেন না, বেশি কাজ হতে। আর রসুল নিজে মা ডাকিল এবারে ফল মাথার। তাইলে কজন কইলাম দে দুইজন, উম্মে আইমন রাদিয়াল্লাহু তাআলা আনহা আর একজন হইলে রসুলের ফুফু আব্দুল মুত্তালিব। আর রসুলের দাদাতে ফুয়া ছিল দশ, মেয়ে ছিল ছয়টা, মোট ষোলো জন। কজন? ষোলো জন। জিবরাইল আমেনার ঘরের দিকে তাকাও, আমার হাবিব আমেনার গর্ভ মোবারক, সেখান মোবারকে সুফিয়ার একটা কাজ পড়ে গেল। সুফিয়া চলে গেছে মা আমেনাকে এজাজত নিয়ে। উম্মে আইমন রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে গেলেন, উনি ডাক্তারের কাছে যাচ্ছেন, মা আমেনার থেকে বিদায় নিলেন। আমার রসুলের দাদা আব্দুল মুত্তালিব উনি ঘরে আসলেন, কাবা শরীফের মতওয়াল্লি, উনি মুস্তাজাবুদ দাওয়া, হাত তোলার আগে দোয়া কবুল হতো।
ও আমেনা, আমার রসুলের দাদা ডাকতেছেন, ও আমেনা, সুফিয়া কোথায়? ঘরে নাই, বাইরে গেছে কাজে। উম্মে আইমন হয়তো উনি অসুস্থ, উনিও বাইরে গেছে। তো তুমি তো একলা পড়ে গেছো, আমিও তো আজকে ঘরে থাকবো না, আজকে আমার কাবা শরীফে মিটিং আছে, আমি আজকে রাত্রে নাও আসতে পারি। তাহলে প্রতিদিন তিনজন থাকে, আজকে তাহলে এটার ভিতরে হেকমত, বড় করে কও না, হেকমত আছে। আহা, জিবরাইল কেউ নাই, কোথায় কেউ নাই। তাহলে আমার হাবিব যখন আসবে, জান্নাত থেকে ষাটজন মহিলা ডাকো। কজন? জিবরাইল আলাইহিস সালাম আল্লাহকে বলতেছেন, ও বারি তাআলা, আদম আলাইহিস সালামের থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজারের উপরে নবী রাসূল আছে, প্রত্যেকের স্ত্রী আছে, বোন আছে, আমি কাকে ডাকবো? চারজনকে বলে দিলেন। আল্লাহ নিজে শনাক্ত করে দিলেন। একজন যাকে মা বাপ ছাড়া বানাইলাম, হাওয়া আলাইহিস সালাম। দুই নম্বর যাকে স্বামী ছাড়া সন্তান দিয়ে দুনিয়াকে বিরল করেছি, মরিয়ম। কজন হলো? যিনি ফেরাউনের ঘরে থেকে এক মুহূর্ত আমি আল্লাহকে ভুলে নাই, আসিয়াকে ডাকো। চার নম্বর কাবা শরীফ বানানোর সময় যে মহিলা সহযোগিতা করেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হাজরাকে ডাকো। কজন? চারিজনের জান্নাত থেকে ঘরে নিয়ে যাও, আমেনার ঘরে ঢুকাই দাও। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঢুকাইলেন। বিরক্তি লান না? বিরক্তি লান না? আহা, গলাই চারিজন ঘরের যেতে ঢুকাই দিয়ে মা আমেনা হলে এত লম্বা লম্বা মাগুলোকে আমি জীবনে কোনোদিন চোখে বেশি সুন্দর। জিজ্ঞেস করলাম, মানান তো আপনারা কে? আনা হাওয়া, আনা মারিয়াম, আনা আসিয়া, আনা হাজারা। কেন আসলেন? খোদা আজকে বেলাদত মুস্তাফা হবে, মওলুদুর রাসূল হবে, দয়াল নবী তশরিফ আনবেন। এক নম্বর হিসাব। দুই নম্বর, জিবরাইল প্রথম আসমান থেকে শুরু করে সপ্তম আসমান পর্যন্ত দামি দামি আফজালুল মালাইকা, দামি দামি ফেরেশতাদেরকে সারিবদ্ধভাবে লাইন ধরাই দাও এবং আমার রাসূলের উপর দরুদ সালাম পড়তে বলো।